হ্যালো বন্ধুরা, রিমন সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম একটা 500 ওয়াট বাংলা সেট নিয়ে। এটা অনেক আগেকার মডেল। এটা আসলে মূলত 6 ট্রানজিস্টারের বোর্ড। এটা বাংলা সেট, এটা নষ্ট হয়েছে আর কি, মসজিদের ছিল অনেক পুরাতন সেট। এই দেখুন, এটার ভেতরে কাজ করা পড়ছে। এটা অনেক আগেকার সেট। সেটগুলো আসলে অনেক ভালো বাজতো, দুই হরেন অনায়াসে টানতো, এখনও টানে, কোনো সমস্যা নাই। কিন্তু কিছু সমস্যার কারণে আমার কাছে এসেছে আর কি, এটা ভালো করা হয়েছে। এই দেখুন, এখানে 6 ট্রানজিস্টার দেওয়া আছে। এটা 6 ট্রানজিস্টারের একটি বোর্ড। এখানে কারেন্টের লাইনও এবার সংযোগ করা হবে। আসলে এই সেটগুলো আর পাওয়াই যায় না এখন। এমআর আউজার এই সেটগুলো এখন মসজিদে ভালো চলে, বেশিরভাগ এমআর চলে। আসলে এখন এই সেটগুলো মার্কেটে আর নাই, থাকলেও আর পাওয়া যায় না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।